নমস্কার, Souvagya o sammriddhi তে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল। হ্যাঁ, ষোলোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর। দেখুন, প্রথমেই আসি রাশির রাজা মেষে। মেষের প্রথমেই বলবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য মোটামুটি আপনাদের এই সপ্তাহে ভালোই যাবে। এরপরে আসবো শিক্ষা নিয়ে। শিক্ষায় কনসেন্ট্রেশন বাড়বে, কনসেন্ট্রেশন বাড়াতে হবে এই সময়টাতে, অর্থাৎ পড়াশোনায় মনোযোগিতা বাড়বে। আর ব্যবসার দিকে যদি বলি, ব্যবসার দিক প্রথমত বলবো যে খুব ভালো তা নয়, কিন্তু চাকরি যারা করছেন তাদের দিক ভালো, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি বৃষ রাশি। বৃষ রাশি প্রথমেই আসি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য ভালো থাকবে, খুব একটা অসুবিধায় পড়বেন না। শিক্ষা, বৃষ রাশির ক্ষেত্রেও শিক্ষাতে কনসেন্ট্রেশন বাড়বে। আর যারা ব্যবসা করছেন তাদের জন্য মোটামুটি শুভ, আর যারা চাকরি করছেন তাদের জন্য ভালো। আর প্রেম প্রীতি ভালোবাসা এবং সাংসারিক লাইফ দুটোই ভালো। এবার আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হবে, পড়াশোনায় মনোযোগিতা বৃদ্ধি পাবে, ব্যবসাও একটু ভালো হবে, চাকরির ক্ষেত্র ভালো, বেশ ভালো, প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্ট ভালো। যারা নতুন কিছু ইনোভেশন বা ক্রিয়েশনের দিকে যাচ্ছেন তাদের জন্য ভালো। তাহলে হয়ে গেল মেষ, বৃষ, মিথুন রাশি। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো স্বাস্থ্যের দিকে ভালো, শুধু একটু কফ অ্যান্ড কোল্ড হতে পারে। আর স্বাস্থ্যের দিকে বাদ দিলে ব্যবসার দিক মোটেই ভালো না, চাকরির দিক মোটামুটি, অর্থনৈতিক দিক মোটামুটি থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো, সাংসারিক জীবন সুখের। এবার আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে প্রথমেই বলি স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা, পড়াশুনোয় মনোযোগিতা বৃদ্ধি পাবে, ব্যবসা খুব একটা ভালো নয়, চাকরির অবস্থাও তথৈবচ, খুব একটা ভালো নেই। আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে মানে প্রথমেই আসি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য মোটামুটি যাবে, দুশ্চিন্তা দুর্ভাবনা বৃদ্ধি পাবে, মাথায় রাখবে, দুশ্চিন্তা দুর্ভাবনা বৃদ্ধি পাবে। পারিবারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে, অর্থনৈতিক টানাটানি বৃদ্ধি পেতে পারে, ব্যবসা হাল মোটেই ভালো নয়। এরপর চাকরির দিক, যারা চাকরি করছেন তাদের দিক বেশ ভালো, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির স্বাস্থ্য মোটামুটি ভালো লাগবে, শুধু চুল পড়ার সমস্যাতে ভুগতে পারেন, পেটের গণ্ডগোলে ভুগতে পারেন, সাবধান। বাকি পড়াশুনোর দিক ঠিকঠাক, এডুকেশন ঠিকঠাক আছে, ব্যবসার দিক মোটামুটি যাবে। যারা বস্ত্রের ব্যবসা করেন তাদের জন্য ভালো, ইলেকট্রনিক্সের ব্যবসা করেন তাদের জন্য ভালো, মনোহারি জিনিসের ব্যবসা ভালো, অর্থাৎ কসমেটিক্স হ্যান এগুলো ভালো যাবে। চাকরির জন্য বেশ ভালো, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়, সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এডুকেশনে কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে, স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, পেটের রোগে ভুগবেন, ব্যবসার দিক মোটেই ভালো নয়, চাকরির দিকে উন্নতির যোগ রয়েছে, কিছু পাওনা অর্থ পেতে পারেন। ধনুরাশির স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য খুব সাবধানে থাকুন। পড়াশুনো খুব ভালো হবে, ব্যবসা মোটেই ভালো নয়, চাকরির দিক বেশ ভালো, সাংসারিক জীবন সুখের হবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি মকর রাশি। মকর রাশির এডুকেশনে কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে, পড়াশুনো ভালো হবে, ফাঁকিবাজি না করলেই হলো। আর স্বাস্থ্য মোটার মোটের ওপর ভালো যাবে, তবে কোনো ছোট দুর্ঘটনা থেকে সাবধান। আর ব্যবসার দিক মোটেই ভালো নয়, চাকরির দিক মোটামুটি একটু একটু করে ভালো হতে শুরু করছে। সাংসারিক অশান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি পড়াশোনায় মনোযোগিতা বাড়াতে হবে, বাড়ালে ভালো রেজাল্ট হবে। স্বাস্থ্য মোটামুটি মোটের ওপর ঠিকঠাক যাবে, ব্যবসা ভালো যাবে না, ভালো যাচ্ছে না, চাকরির অবস্থা ততই বছর খুব একটা ভালো নয়, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা মোটেই ভালো নয়। আসছি মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, লোয়ার পোর্শন নিয়ে ভুগবেন, সাবধানে থাকবেন, স্বাস্থ্যের দিকে নজর রাখা বেশি দরকার।
পড়াশুনো যদি কনসেন্ট্রেশন করেন তাহলে ভালো হবে। আর ব্যবসার ক্ষেত্রে মোটেই ভালো নয়, চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বুকিং নাম্বার তো স্ক্রিনে যাচ্ছেই, তবু বলে দিই eight double three five zero one double two six seven, nine eight three zero two four zero one double two six seven, nine eight three triple zero six seven double three, nine eight three double zero nine two zero four five এবং nine seven three four four five four five four five. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com. নমস্কার, আমি Sabyasachi Banerjee. আপনাদের অনেক দিনের দাবি লাইভ প্রোগ্রামের, হ্যাঁ আবারও আপনাদের দাবি মেনে সিটিভিএন চ্যানেলে, ঠিক শুনেছেন, Ctvn Calcutta television network private limited Ctvn চ্যানেলে প্রতি রবিবার রাত্রিবেলায় আটটার সময় লাইভ দেখুন। আমার পুরনো দিন, পুরনো সময়, এর আগেও যত যতদিন আমি সিটিভিএনে প্রোগ্রাম করেছি আপনারা জানেন রবিবার রাত্রিবেলা আটটা ছিল আমার সময়, সেই সময় আপনাদেরকে আবার ফিরিয়ে দেওয়া। দেখা হচ্ছে রবিবার রাত্রিবেলা আটটায় সিটিভিএন চ্যানেলে।